নীলফামারী পিটিআই মাঠে জেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উপলক্ষে উপকরণ মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবারে প্রতিপাদ্য শিশুবান্ধব শিক্ষা, স্মার্ট বাংলাদেশের দীক্ষা। শিক্ষার্থীদের শতভাগ স্কুলগামী করতে এবং সৃজনশীল বাস্তব উপকরণ প্রদর্শন, নাচ গানের মাধ্যমে পাঠদানে উৎসাহিত করা হয়েছে শিক্ষকদের।
শিশুদের নিয়ে আমরা যে উপকরণগুলো নিয়ে আসছি এগুলো স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই কাজগুলো করতেছি। শ্রেণীকক্ষে শিশুদের মাঝে এগুলোর উপকরণ হিসাবে আমরা বাস্তবায়িত করে পাঠদানে সহজভাবে শিশুদের বোঝাতে সক্ষম হচ্ছি।
তাই প্রতি বছরে উপজেলা পর্যায়ে নির্বাচিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে জেলা পর্যায়ে তাদের তৈরিকৃত বিভিন্ন শিক্ষা উপকরণ প্রদর্শন, শিক্ষণীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে অন্য শিক্ষকদের আরও দক্ষ করে তোলা হচ্ছে।
এখানে বিভিন্ন ধরনের উপকরণ প্রদর্শন করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। এখানে বিভিন্ন উপজেলা তাদের পারফরমেন্স করে, কিভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, নতুনত্ব সৃষ্টি করা যায়, শিক্ষার মান উন্নয়নে কিভাবে আরও বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে শিক্ষাকে আরও যুগোপযোগী, সহজলভ্য এবং বোধগম্য করে তোলা যায়, সে বিষয়গুলোকে আসলে প্রাধান্য দিয়ে এখানে বিভিন্ন ধরনের উপকরণ তৈরি করা হয়েছে।
জেলা পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহে ৬টি উপজেলা থেকে ৬টি স্টল প্রদর্শন করা হয়েছে। স্টল সাজানো ও উপকরণ প্রদর্শনে প্রথম হয়েছেন জলঢাকা শিক্ষা অফিস এবং দ্বিতীয় হয়েছেন সৈয়দপুর শিক্ষা অফিস। এই ধরনের উপকরণ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা আরও উদ্বুদ্ধ হয়ে শিশুদের পাঠ দিবেন, এমনটাই আশা এই কর্মকর্তার।
আমাদের সকল স্তরের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এটি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদের উপকরণ প্রদর্শন করেছেন। আজকের যে উপকরণগুলি প্রদর্শন হলো, যেগুলো ভালো উপকরণ, আমাদের শিক্ষকরা সবাই এটা স্টল পরিদর্শন করেছেন। যেগুলো ভালো উপকরণ সেখান থেকে তারা তাদের নিজ নিজ স্কুলে সেখান থেকে যে আহরিত জ্ঞান বা যেটা ভালো উপকরণ সেটা অভিজ্ঞতা নিয়ে গিয়ে তাদের নিজ নিজ স্কুলে সেটা প্রয়োগ করবেন, শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দেবেন। এটা।
এই সময় জেলা প্রাথমিক শিক্ষা officer SM Shahjahan Siddique, PTI superintendent Emtazul Islam, উপজেলা শিক্ষা অফিসারগণ সহ অনেকেই উপস্থিত ছিলেন। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সুশিক্ষিত ও সুনাগরিক হয়ে দেশ কল্যাণে কাজ করবে, এমনটাই চাওয়া অভিভাবকদের। নীলফামারী থেকে আনোয়ারুল আলম, চ্যানেল আই.